শুটিং শট ভাগ করে এক এক করে চলছে তুফানের শুটিং। কয়েকদিন ধরেই পুরোদমে চলছে ভারতের রামোজি ফিল্ম সিটিতে তুফান সিনেমার শুটিং। ভিউয়ার্স, বিস্তারিত বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে হবে।
হবে।
সম্প্রতি শাকিব খানের আপকামিং সিনেমা তুফানের শুটিং চলছে অনেকদিন ধরেই ভারতের রামোজি ফিল্ম সিটিতে। অনেকেই বলছেন শাকিব খান তো গতকালও বাংলাদেশে ছিল, তাহলে শুটিং কিভাবে করলো? ভিউয়ার্স, আসলে তুফান সিনেমা শট ভাগ করে শুটিং হচ্ছে। শাকিব খান তার লুকের জন্য প্রস্তুত হচ্ছেন, আর এর ফাঁকে ভারতের রামোজি ফিল্ম সিটিতে তুফান সিনেমার অন্য আর্টিস্টদের শুটিং হচ্ছে। ভিউয়ার্স, আর এই বিষয়টিকে আমাদের নিশ্চিত করেছেন সিনেমার সংশ্লিষ্ট এক ব্যক্তি। বর্তমানে ভারতের রামোজি ফিল্ম সিটিতে রয়েছেন পরিচালক রায়হান রাফি, তুফান সিনেমার প্রযোজকরা এবং তুফান সিনেমার অন্যান্য আর্টিস্টরা। তাদের শুটিং শেষ হলে শাকিব খান শুটিং সেটে উপস্থিত হবেন। বর্তমানে তিনি রাজকুমার সিনেমার প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।